স্বাস্থ্যই সম্পদ, এই কথাটা আমরা সবাই জানি, কিন্তু প্রতিদিনের জীবনে এমন অনেক খাবার খাচ্ছি যা শরীরে ক্ষতি করছে। আবার কিছু খাবার আছে যেগুলো নিয়মিত খেলেই আপনি অনেক রোগ থেকে দূরে থাকতে পারেন। আজকের ভিডিওতে জানাবো স্বাস্থ্য ভালো রাখতে কি খাবেন আর কি খাবেন না। ভিডিওটা মনোযোগ দিয়ে দেখুন, নিজের আর পরিবারের জন্য খুবই দরকারি তথ্য পেতে চলেছেন। শাকসবজি ও ফলমূল। প্রতিদিন অন্তত 4 থেকে 5 রকমের সবজি বা ফল খাওয়ার চেষ্টা করুন। বিট, গাজর, পালং শাক, কলা, আপেল, পেয়ারা এগুলো রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং শরীর পরিষ্কার রাখতে সাহায্য করে। ডাল, ডিম ও বাদাম। ডালে রয়েছে প্রচুর প্রোটিন এবং ফাইবার। ডিমে আছে প্রোটিন, ভিটামিন B12 ও আয়রন। বাদাম যেমন চীনাবাদাম, কাঠবাদাম হৃৎপিণ্ড ভালো রাখে এবং মস্তিষ্কের জন্যও উপকারী। দুধ ও দই। প্রতিদিন 1 গ্লাস দুধ বা 1 কাপ দই খেলে শরীর ক্যালসিয়াম পায়, যা হাড় মজবুত রাখতে সাহায্য করে। পানি। অনেকেই পানি কম খায়। দিনে কমপক্ষে 8 গ্লাস পানি খাওয়া জরুরি। এটা শরীরের টক্সিন দূর করে, স্কিন ভালো রাখে এবং কিডনিকে ঠিক রাখে। হোল গ্রেইন খাবার। সাদা চাল বা ময়দার বদলে ব্রাউন রাইস, ওটস বা লাল আটা খাওয়ার অভ্যাস করুন। এগুলো শরীরে ধীরে ধীরে শক্তি দেয় এবং ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। স্বাস্থ্য ভালো রাখতে যেসব খাবার অ্যাভয়েড করতে পারেন: ভাজা পোড়া ও অতিরিক্ত তেলযুক্ত খাবার, সিঙ্গারা, সমোসা, পরোটা, বার্গার এসব নিয়মিত খেলে ওজন বাড়ে, কোলেস্টেরল বেড়ে যায় এবং হৃৎপিণ্ডে সমস্যা হয়। সফট ড্রিঙ্কস ও কোলা জাতীয় পানীয়, এগুলোতে থাকে উচ্চমাত্রার চিনি, যা শরীরে ইনসুলিন লেভেল হঠাৎ বাড়িয়ে দেয়, ফলে ডায়াবেটিসের ঝুঁকি অনেক বেড়ে যায়। প্রসেস ফুড ও fast food, sauces, instant noodles, chips এসব খাবারে থাকে প্রিজারভেটিভ, যা কিডনি ও লিভারে ক্ষতি করতে পারে। অতিরিক্ত লবণ ও চিনি। খাবারে কম চিনি ও লবণ ব্যবহার করুন। বেশি লবণ উচ্চ রক্তচাপ বাড়ায় আর চিনি ডায়াবেটিস ও ওজন বৃদ্ধির কারণ। রাতে হালকা খাবার খাওয়ার অভ্যাস করুন। ভাত কম, সবজি বা ডাল বেশি। এই খাবারের তালিকাগুলো মেনে চললে আপনি শুধু শরীরই ভালো রাখবেন না, বরং মনও থাকবে সতেজ। আজ থেকেই পরিবর্তন শুরু করুন। নিজের খাবার নিজে নিয়ন্ত্রণ করুন, সুস্থ থাকুন, পরিবারকে সুস্থ রাখুন।